আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আমরা চায়না প্লাজো প্যান্ট নিয়ে এসেছি, ঠিক আছে? একটা আছে আপনার প্লাজো প্যান্ট, আর একটা হবে আপনার এই যে এমনি প্যান্ট, ঠিক আছে? নর্মাল প্যান্ট হবে। এগুলো আপনারা হোলসেলে নিলে মিনিমাম চার পিস নিতে হবে, সেক্ষেত্রে একরকম প্রাইস হবে, আর এক দুই পিস যারা নেবেন তাদের জন্য একরকম প্রাইস হবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা সামনে ভাইয়া, ওটা সামনে। এই যে দেখেন, এগুলোতে পকেট আছে, এই যে দেখেন পকেট আছে দুই পাশে, ঠিক আছে?
পকেটে
চায়না প্যান্ট এগুলো, ফ্যাব্রিক্সটা একটু ক্লোজ করে দেখাই।
স্টিচিং পর্যন্ত চায় না।
খুবই একদম হচ্ছে made in from China pant, ঠিক আছে? Made in from China. এটার মধ্যে কালার, এই যে দেখেন, এটাও প্যান্ট, নিচে একটু হালকা স্মোকি করা আছে এবং এটারও কিন্তু পকেট আছে, ঠিক আছে? এই যে কোমরে এরকম ফিতে দেয়া আছে। এগুলো খুবই কোয়ালিটিফুল, পরে খুবই আরাম পাবেন। এই যে দেখেন, নিচে এরকম স্মোকি করা আছে, এই যে দেখেন কোমরে ফিতে আছে, পকেট আছে সাথে, ঠিক আছে?
হুম,
চার পিস নিলে ডিরেক্ট হোলসেল প্রাইস পাবেন, আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য আলাদা প্রাইস হবে। এটা দেখেন, এটা আবার হচ্ছে প্লাজো থাকছে, ওকে?
এইটা প্লাজো, প্লাজো
খুবই কোয়ালিটিফুল। এটি এগুলো কিন্তু একদম মেকিং ফ্রম চায়না, চায়না থেকেই তৈরি হয়ে এসেছে এই প্যান্টগুলো।
এই একটা প্রিন্ট আছে।
এই যে দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন।
হ্যাঁ, এটা হবে আপনার শর্ট প্লাজো, শর্ট শর্ট হুম, জস্টিং আছে।
এগুলো শর্ট প্লাজো, আচ্ছা এটা আবার শর্ট প্লাজো, আচ্ছা ঠিক আছে। যারা হচ্ছে বাসায় ওই যে লায়লার মতো শর্ট প্যান্ট প্যান্ট পরতে চান, আচ্ছা তাহলে এগুলোর প্রাইস কত গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু প্রাইসটা ক্লিয়ার করি।
আপনি এগুলা হলো গিয়ে আপনি যেটাই নেন এখান থেকে এক পিস নিলে তিনশো টাকা, আর যারা চার পিস নিবে
হুম, আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট ভাইয়া, মানে চায়না প্যান্ট তিনশো টাকায় দিচ্ছেন সত্যি তো?
এটা স্টক ক্লিয়ার করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, আমি তো ভেবেছি মিনিমাম সাত আটশো টাকা হবে, যেহেতু
হ্যাঁ, এটা এটা অন্যান্য দোকানে আপনি যারা হোলসেল নিয়ে গেছে তারাও সাত আটশো করে বিক্রি করবে, ঠিক আছে।
চায়নাগুলো তো এরকমই প্রাইস হয়, বাট অবিশ্বাস্য প্রাইস তিনশো টাকায়, ও মাই গড।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, আমরা হচ্ছে আরো কিছু দেখে নিই।
আর আর হলো যারা চার পিস দিবে তাদের জন্য রাখবো আমি এক হাজার টাকা চার পিস, দুশো পঞ্চাশ।
মানে দুশো পঞ্চাশ হলো, ঠিক আছে, ওকে
হ্যাঁ ঠিক আছে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে। এই যে দেখেন, একদম ঢিলে ঢালা, দেখেছেন? এগুলো কিন্তু হেলদি আপুরাও পরতে পারবেন অনায়াসে। এই দেখেন, অনায়াসে হেলদি আপুরা পরতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে। এগুলো সব হচ্ছে China stitch collection, China stitch collection, ঠিক আছে?
দেখছেন কোমর, দেখছেন এই যে এই স্টিচ, এই stitch আপনি এই যে দেখেন, যত টানবেন সিলি দেখা যাবে না।
অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই দেখছেন সিলি দেখা যায়, সিলি দেখা যাবে না।
রাইট রাইট রাইট। এই যে দেখেন, ওয়াও, খুব সুন্দর। এগুলো নিয়ে রাখতে পারেন ভিউয়ার্স, একটা দুইটা না, মিনিমাম চারটা পাঁচটা করে নিয়ে রাখবেন, কারণ এইরকম অফার সব সময় আসে না, যেহেতু এগুলো চায়না প্রোডাক্ট।
এগুলো সবসময় হ্যাঁ এই রেটের
এই দেখেন প্লাজো চায়না, দেখেছেন?
যেহেতু চায়না প্রোডাক্ট সেই তো একসাথে অনেকগুলো নিয়ে রাখবেন। ওকে, অফার সবসময় দেয়া হয় না।
সবসময় হয় না, কারণ স্টক ক্লিয়ার ক্লিয়ার অফার তো।
ওয়াও, এটা সুন্দর, দেখেছেন সুন্দর কালার। আশা করছি ভালো লেগেছে, দ্রুত নিয়ে নেবেন, আমি বলবো দ্রুত নেবেন।
হ্যাঁ, এই অ্যাড্রেস, এই মোবাইল নাম্বার দেওয়া আছে, style.
আচ্ছা, J S style wholesale and retail করা হয়, অনলাইন বিজনেস। এটা হচ্ছে ওনাদের নাম্বার, এই দুইটা নাম্বার স্ক্রিনে থাকবে, আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এর মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।